আসসালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসীরা, সৌদি প্রবাসীদের স্বাস্থ্যের কথা চিন্তা করে সৌদি সরকার তিন মাসের জন্য সুন্দর একটি আইন তৈরি করেছেন। আপনারা হয়তো জানেন বর্তমানে কিন্তু সৌদি আরবে কড়া গরম পড়েছে, আর এই গরম হওয়ার কারণে সৌদি সরকার তিন মাসের জন্য দুপুর বারোটা থেকে বিকাল তিনটা পর্যন্ত বাইরে কাজ করা সম্পূর্ণরূপে নিষিদ্ধ করেছেন। এখানে বলা আছে এই জুন মাসের পনেরো তারিখ থেকে আগামী সেপ্টেম্বর মাসের পনেরো তারিখ পর্যন্ত যে সকল শ্রমিকরা বাইরে কাজ করে থাকেন তারা দুপুর বারোটা থেকে বিকাল তিনটা পর্যন্ত বাইরে কাজ করতে পারবে না। অর্থাৎ যারা বাইরে কাজ করেন আপনাদের বারোটা থেকে বিকাল তিনটা পর্যন্ত আপনাদের রেস্ট টাইম, এই তিন ঘন্টা আপনারা কখনোই বাইরে কাজ করতে পারবেন না, কারণ এই তিন ঘন্টা কিন্তু সৌদি আরবে প্রচুর পরিমাণ গরম থাকে। আর এই প্রচুর পরিমাণ গরম থাকার কারণে সৌদি সরকার এই আইনটি কিন্তু জারি করেছেন যেন কোনো সৌদি প্রবাসীরা বাইরে কাজ করা অবস্থায় গুরুতর আহত বা গুরুতর অসুস্থ না হয়। এই জন্য কিন্তু তারা আমাদের মতো যারা প্রবাসীরা বাইরে কাজ করে থাকেন তাদেরকে এই বিশেষ সুবিধাটি দিয়ে দিয়েছেন। তো ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন, এবং যারা বাইরে কাজ করেন যদি আপনার কোম্পানি বা আপনার মালিক আপনাকে এই জুন মাসের পনেরো তারিখ থেকে সেপ্টেম্বর মাসের পনেরো তারিখের ভিতরে বাইরে কাজ করতে বাধ্য হয়, তাহলে আপনি তাকে সৌদি সরকারের এই আইনটি জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন যে সৌদি সরকার তিন মাসের জন্য জুনের পনেরো তারিখ থেকে সেপ্টেম্বরের পনেরো তারিখ এই তিন মাস আমরা বাইরে তিন ঘন্টা করে কাজ করব না, দুপুর বারোটা থেকে বিকাল তিনটা পর্যন্ত আমাদের বাইরে কাজ করা সম্পূর্ণ নিষেধ। এবং কোনো কোম্পানি যদি তাদের কর্মীদেরকে দুপুর বারোটা থেকে বিকাল তিনটা পর্যন্ত বাইরে কাজ করতে বাধ্য করে বা জোর করে কাজ করে, তাহলে সে কোম্পানিকে কিন্তু জরিমানা করা হবে। তো ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন, এবং আপনি যদি আমাদের দূরপ্রবাসী একদম নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।